তোমার নামে গানে গাহিয়া যায় মাঝি পালুরায়া রায়া ছুটে চলে সাগর মোহনায় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় তোমার নামে গানে গাহিয়া যায় মাঝি পালুরাইয়া নদী ওই ছুটে চলে সাগর মোহনায় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াম জানি তুমি দয়ার সাগর তুমি দয়াম সূর্য ওঠে তোমার নামে আলোর ধারা প্রহাসে তোমার নামে জোৎস্না ছড়িয়ে সূর্য ওঠে তোমার নামে আলোর ধারা নিয়ে চন্দ্র হাসে তোমার নামে জোৎস্না ছড়িয়ে ফুল বনেতে ঘোরে রা তোমার গান গায় জানি তুমি দয়ার সাগর তুমি দয়া তুমি দয়ার সাগর তুমি দয়াম এই পাপিয়া গাছের ঢালে তোমার গুণ গানে মধুসুরে কণ্ঠ বিলায় কুহু পুহুতানে গাছের ঢালে তোমার গুণ গানে মধুসুরে কণ্ঠ বিলাই পুহু পুহুতানে আকুল হয়ে দিন রজনী তোমার গান গায় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর দয়াময় তোমারে করু নাতে মাঠে সোনার ফসল ফলে গাছ গাছালি তরু লতা সাজে ফুলে ফলে দক্ষিণ হাওয়া সুরে সুরে তোমার গঙ্গায় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় তোমার নামে গান গাহিয়া যায় মাঝি পালু গাইয়া নদী ওই ছুটে চলে সাগর মোহনায় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াম